আমি এস আই মিজান আপনাদেরকে কলিকাতার ভিক্টোরিয়া পার্ক থেকে স্বাগত জানাচ্ছি। এটা দেখতেছেন, দেখতে পাচ্ছেন আপনারা রানী এলিজাবেথ ভিক্টোরিয়া, তার হচ্ছে মুরাল। এটা আঠারোশো সাঁইত্রিশ থেকে উনিশশো এক। এখন আপনাদেরকে নিয়ে যাব তার ব্যবহৃত বিভিন্ন তলোয়ার। এই তলোয়ারগুলো দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি। রানীর ব্যবহৃত তলোয়ার, বল্লম, ঢাল, সরকি, যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এইগুলো একটু ভালো কাছ থেকে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আরও কাছ থেকে এগুলো বল্লম, সোরা। তবে আমরা এখান থেকে যে ইতিহাস সংগ্রহ করেছি সেই ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটু জানাতে চাই। সেটা হচ্ছে মহারানী ভিক্টোরিয়ার এলাহাবাদ পহেলা নভেম্বর আঠারোশো আটান্ন ভারতীয় রাজন্যবর্গের সত্ত্বাধিকার, মর্যাদা, গৌরব ও সম্মান সম্ভ্রম আপনার নিজের মতো জ্ঞান করিব এবং আমার একান্ত ইচ্ছা যে, এটা বলি, এটা রানীর হস্তে যে ইচ্ছা ছিল সেটা একটু আমি আপনাদেরকে শোনাই। একান্ত ইচ্ছা যে তাহারা আমার নিজ প্রজাবৃন্দ উভয়ে যেন অভ্যন্তরীণ শান্তি, সদ্ভাব ও সুশাসন দ্বারাই একমাত্র লভ্য সর্বাঙ্গীন সমৃদ্ধি ও সামাজিক সমুন্নত মুখে ভোগ করেন। আমার আরও ইচ্ছা এই যে আমার ভারতীয় প্রজাবর্গের মধ্যে যাহারা স্ব স্ব শিক্ষা, সামর্থ্য, ন্যায় নিষ্ঠার গুণে যে সকল রাজকীয় নিয়োগের কর্তব্যগুলি যথারীতি সাধন করিবার যোগ্য হইবেন, যতদূর সম্ভব তাহাদিগকে জাতি ধর্ম নির্বিশেষে ও অপক্ষপাতে সেই সেই কার্যে স্থায়ীভাবে নিযুক্ত করা হইবে। ভারতবাসীগণের সুখ সমৃদ্ধিতেই আমার শক্তি, তাহাদের সন্তোষেই আমার নিঃশঙ্ক স্থিতি এবং তাহাদের কৃতজ্ঞতাই আমার শ্রেষ্ঠ পুরস্কার হইবে। যেটা শোনালাম, এটা রানী ভিক্টোরিয়া তার তার সেই বাণী আপনাদেরকে শোনালাম। এই যে এখন তার ব্যবহৃত যে বেঞ্চ, এটা আমার বন্ধু অচিন্ত, সে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধু তুমি আবার ক্যামেরাটা ধরো, আমি একটু বসি এইভাবেই। এই তাহলে বন্ধু আমি একটু পাটা তুলেই দিই, ইজি করে বসি, আরাম করে তুমি দেখতে পাচ্ছ, এগুলো দেখতে পাচ্ছ। এবার ক্যামেরাটা নিয়ে চলো আগের দিকে, সামনের দিকে এগিয়ে যাই।
এইদিকে দেখাবো না।
ওটা উঠে উঠিয়েছি, আসো। ওগুলো ভিডিওতে এর আগে দেওয়া হয়েছে, বাকি এইগুলো দেখাতে থাকি। দেখুন,
এই যে সেই কামান,
দেখতে পাচ্ছেন এই সেই কামান যেটা তার ব্যবহৃত কামান, দেখতে পাচ্ছেন।
যে কামান পাকিস্তানে মারা হয়েছিল।
আপনাদেরকে ক্লাইভের ছবি দেখাবো। এই সেই ক্লাইভ যেটা ইতিহাসে আপনারা পড়েছেন, দেখতে পাচ্ছেন ক্লাইভ, লর্ড ক্লাইভের ছবি। উপরের অংশ আপনাদেরকে দেখাচ্ছি, এটা উপরে একদম ছাদের অংশ, দেখুন। আরও ভিতরে আপনাদেরকে নিয়ে যাব।